ওই আরে পেঁয়াজ গুলা আগে কেটে দিলু, আগে আলুলা ভাজিবা হবে তেলত। তুই কোনদিন আন্দিস এদের পেঁয়াজ গা দিয়ে দিল, তাহলে আলুলা কোনটা ভাজিবে যাই?
আরে আলুটো কেনে ভাজি দিন না, আলুটো একদম মাংসের সঙ্গে দিন তো।
আরে আলুটা ভাজি দিলে বেশি টেস্ট হলো।
হ্যাঁ,
আরে ডাইরেক্ট আলু খান দিলে মাংসটা বেশি টেস্ট হবে। আরে আলুটা না ভাজি দিলে গলি যাবে।
আরে এত বড় আলু সিদ্ধ তো না রে, ভাতের সঙ্গে সিদ্ধ করে এনে দিবা হলয়।
তুই কি আলু ছানা করিবু?
মুই রান্না করিম, সিদ্ধ হবে ভাজা হবে না কি হবে সেটা মুই জানু।
এটা তোর বাড়ি না যে তোর ইচ্ছা মতো রান্না করিবু।
মুই তোর বেহা করা বউ নাই যে তুই যা কবু তাই মুই রান্না করি, তোর ইচ্ছা মতো মোক কিনা রান্না করবো হবে, ওলা বাড়ির যাই নেতাগিরি করিস।
ভগবান।
আরে তোমরা কি পিকনিক খাবা আইছেন না গন্ডগোল করবা আইছেন?
আরে সবাই মাতব্বরি করলে তো গন্ডগোল ঝগড়া হবেই।
সবাই টাকা দিচ্ছে তো সবাই তো মাতব্বরি করবেই।
হ্যাঁ তাহলে রান্না করো, মোর করার দরকার নাই, মুই রান্না করবো না। আচ্ছা
তাহলে মুই মোর মতন রান্না করুম, তাহলে তোমরা কেউ কিছু কথা কান নাও।
হ্যাঁ তোর বাপের বাড়ি পাইছি না, তোর ইচ্ছা মতন রান্না করবো।
সবুজ তুই তোর মতন রান্না করতো।
ওই তুই কর, তুই কর, কর তো, তুই কর।
হ্যাঁ তোমার তোমার ইচ্ছা মতো করো, মুই পালাম। এমনিতে মুই লেগ পিস পাও নে, মোক পয়সা দিতে মুই চলে যাও, যাও তোমার সঙ্গে পিকনিক খাবো না, দে পয়সা দে, থাকবো না মুই।
হ্যাঁ দিদিও কি তো ওর টাকালা দিদিও, ওখান থাকি ওই ঝামেলা করে।
আরে টাকালা তো খরচা করে ফেলাইছে, কোথা থেকে দিব?
হ্যাঁ দীপু আয় আয়, কেন ওরকম করিস রে তুই?
এরকম কেন
আয়, একসঙ্গে আসি একসঙ্গে খামো।
তবে কাই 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 ধরিয়া আন দিবে তে। আগে আলুলা দে, ওলা নামা।
ঠিক আছে ঠিক।
এরম দিবা না।
ওই মাংস দিবে না, ওই একদমই মাংস দিবে না কিন্তু।
মাংস তুই ভুকা। হ্যাঁ শালা এত কিপটা হইলে হয় নাকি, মাংস দিবা চাই নাকি? ধর আলু দি খামো। ওঠা রে কত ঘাটিবু। নুন হয়নি?
আল্লাহ।
হ্যাঁ নুন দে।
আয় দেখ হবে।
হ্যাঁ আর না কোনা হয় রে, ইলা তো নুনে বিষ হয়ে গেলে, তুই আরো নুন দিবা কুলু কি?
নুনে বিষ? তুই তাহলে ফের মোক কেনে নুন দিবা কুলু রে?
মোক তো আনা না গে রে।
কেমন দি তোর ফের জিবা খান দেখো। আরো খালি নুনে বিষ করে দিয়া। আল্লাহ মাতাল। ওই জল নিয়ে আসো তো, জল দাও তো, জল জল জল।
হ্যাঁ জল লাগবে,
দে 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 তাড়াতাড়ি দাও, জল দাও, জল দাও।
ওই হ্যাঁ না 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 ইয়ে কর, কমাই দে না।
বাবা হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা।
বাপরে পোড়া জেলা তো জলটা আগে দিয়া পারিস নি। কি দেখেন? খাট খাট।
ওই তা ভাত টাত বারো, ভোগ লাগে। ভাত গিলা কোন আছে রে? হ্যাঁ? ওই কি রে? আও! বলে! ওই দাঁড়া, তোমা বুঝাবো না।